সবচেয়ে বড় কথা হচ্ছে যাদের বাজেট কম, ইভেন দশ লাখ টাকারও যাদের নিচে, তাদের জন্য একটা কমপ্লিট এসইউভি গাড়ি আপনার ভিডিওতে আমরা দেখাচ্ছি।
রাহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের নাম হচ্ছে Edge Motor Corp, F forty six Mohakhali Amtali. Mohakhali Amtali main রাস্তার সাথে যে বনভবনের বিল্ডিংটা আছে, ঠিক এটা পেছনের বিল্ডিংয়ে আমাদের এজ মোটর কর্পের গাড়ি শোরুম।
আজকের ভিডিওতে কি গাড়ি দেখাবেন?
আজকে যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে একটা কমপ্লিট এসইউভি গাড়ি, যেটা অনেকেই চিনে আছেন, নিসান এক্সট্রেইল, সানরুফ মুনরুফের অপশন সহ দু হাজার দুইয়ের মডেল এবং সম্পূর্ণ অকটেন ড্রিভেন একটি গাড়ি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যাদের বাজেট কম, ইভেন দশ লাখ টাকারও যাদের নিচে, তাদের জন্য একটা কমপ্লিট এসইউভি গাড়ি আপনার ভিডিওতে আমরা দেখাচ্ছি।
আচ্ছা, সার্ভিসটা কিরকম দিবে এই গাড়ি?
এক্সিলেন্ট সার্ভিস দিবে, যেহেতু গাড়িটা এখন পর্যন্ত দুই হাজার দুই সাল থেকেও এখন পর্যন্ত গাড়িটা একেবারে তেলে আছে, তো সেক্ষেত্রে আপনার আমরা বলতে পারি যে ইঞ্জিন এবং আদার্স কন্ডিশন খুবই খুবই ভালো আছে।
আচ্ছা, দুই হাজার দুইয়ের মডেল এবং রেজিস্ট্রেশন।
দু হাজার দুইয়ে এটা বাংলাদেশে ব্র্যান্ড নিউ এসেছিল।
ওকে, সামনে থেকে শুরু করি।
প্রথমত ভাইয়া নিশান এক্সট্রেইল গাড়িটার আমি একটু ভাই নাম্বার প্লেট দিয়ে শুরু করি। আপনি দেখবেন যে নাম্বার প্লেটটা কতটা পরিমাণ ফ্রেশ আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গাড়িটা আমরা ঢাকার গুলশান থেকে কিনেছি, অ্যাজ it is কন্ডিশনে গাড়িটা পেয়েছি এবং আপনার ভিডিওতে বরাবর মতো আমি অনেক গাড়ি যেভাবে কিনেছি ক্লায়েন্ট মালিকদের থেকে সেভাবেই দেখাই, এই গাড়িটা ঠিক সেম অবস্থায় আছে। ক্রিস্টাল এলইডি লাইটের ব্যবহার দেখতে পাচ্ছি এবং বিল্ট ইন একটা ফগ লাইটও কিন্তু গাড়িটার সাথে আছে। চাকার কন্ডিশন যদি বলি, চাকাটা তিন থেকে চার মাস আগে চারটা চাকাই একেবারে নতুন অবস্থায় কিন্তু মানে লাগিয়েছে এবং চাকা মানে দেড় থেকে দুই বছর আপনারা সার্ভিস পাবেন। সামনে গ্লাস, গাড়িটা ভাইয়া একটা এয়ারওয়েজের নামে ছিল, আপনার লোগো দেখতে পাচ্ছেন এবং সামনের গ্লাসটা কিন্তু একেবারে জেনুইন। গুলশান নিকেতন সোসাইটিতে গাড়িটা চলতো, এটার লোগোটা কিন্তু এখন পর্যন্ত গাড়িটিতে আছে। এবং ভাই বডিতে কোনো প্রকার ডেন্টিং বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না থাকায় গাড়িটা কিন্তু এখন পর্যন্ত জেনুইন কালারে আছে। আমরা ইন্টেরিয়রটার দিকে চলে যাই। অসাধারণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একটা দুই হাজার দুইয়ের গাড়ি প্রায় ভালো সময় ধরে কিন্তু আমাদের দেশে চলেছে। দরজার প্যাডগুলো কি পরিমাণ ফ্রেশ আছে এবং ইন্টেরিয়রটা দেখুন কি পরিমাণ ফ্রেশ, উডেন প্যানেল এবং ব্ল্যাক কালার লাক্সারিয়াস একটা ইন্টেরিয়র কিন্তু এই গাড়িটিতে দিয়েছে। পিছনের সিটের কথা যদি একটু বলি, দেখতেই পাচ্ছেন কি পরিমাণে স্পেস। আমি একটু ভিতরে বসে দেখাই, হিউজ স্পেস এবং দেখেন এত আলো, সানরুফটা যে কি পরিমাণ বড় কি আর বলবো।
হিউজ স্পেস,
পিছন থেকে আমরা খুব ইজিলি সানরুফে কিন্তু ভাই দাঁড়াতে পারবো। আপনি দেখবেন যে আমরা খুব ইজিলি কিন্তু সানরুফে কিন্তু দাঁড়ায়, এখানে অনেকেই কিন্তু নির্বাচনের কাজেও কিন্তু এই গাড়িগুলো নিতে পারেন। মানে পিছন থেকে আমি কি ইজিলি মানে দাঁড়াতে পারছি গাড়িটিতে, প্রাডোতেও যেটা সম্ভব না।
দু তিনজন ইজিলিভাবে দাঁড়ানো যাবে।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, হ্যান্ডরেস্টের অপশন, মানে একই সাথে লাক্সারিয়াস একটা গাড়ি, বাট আমার বাজেট খুবই কম, তাদের জন্য কিন্তু এই গাড়িটা হতে পারে একটা বেস্ট চয়েস। পিছনে গাড়িটা ফাইভ সিটার, পিছনে হিউজ একটা স্পেস আছে, দেখতেই পাচ্ছেন কি পরিমাণে স্পেস। আমরা ফাইল হোল্ডার পাচ্ছি গাড়িটার সাথে এবং আরও আদার্স ফ্যাসিলিটি তো আছে এই গাড়িটার সাথে।
ওকে, ফাইভ সিটের গাড়ি, নিশান এক্সট্রেল এবং বেজ ইন্টেরিয়র।
এবং ভিতরে কিন্তু অসাধারণ একটা বেজ ইন্টেরিয়ার, বেজ ইন্টেরিয়ার, প্রতিটা গ্লাসও হচ্ছে একেবারে জেনুইন অবস্থায় আছে। মানে শুধুমাত্র সামনে পিছনে না, প্রতিটা গ্লাসই কিন্তু এখন পর্যন্ত একেবারে অরিজিনাল আছে। আর আমাদের যে পিছনের যে জায়গাটা, দরজাটা, মানে হিউজ স্পেস, মানে ফ্যামিলি পারপাসে কেউ যদি এলপিজি করতে চান তাদেরকে বলবো হ্যাঁ এই গাড়িটা এখন পর্যন্ত অকটেন আছে, বাট আপনারা এলপিজি করে গাড়িটা কিন্তু চালাতে পারবেন।
সামনে ডোর ভাই,
কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং আমি ড্রাইভিং সিটে একটু বসছি। আপনি দেখতে পাচ্ছেন ভাই, একটা গাড়ি কতটা পরিমাণ মায়া করে চালালে তার স্টিয়ারিংটা এতটা পরিমাণ ফ্রেশ থাকবে। অসাধারণ কন্ডিশনে আছে, মানে নিঃসন্দেহে ইঞ্জিনের গ্যারান্টি আমরা দিয়ে দিচ্ছি যে ইঞ্জিন আপনাকে তিন থেকে পাঁচ বছর কোনো হাতই দিতে হবে না।
ওকে ভাই, এটা সিসিটা কত?
এটা হচ্ছে two point four, that means এটা হচ্ছে চব্বিশশো সিসির একটি গাড়ি। মানে খুবই ভালো একটা পারফরমেন্স, অর্থাৎ টেকনাফ টু তেঁতুলিয়া, যেহেতু একটা এসইউভি গাড়ি, কমপ্লিট একটা এসইউভি গাড়ি, আপনার বাংলাদেশের টেকনাফ টু তেঁতুলিয়া যে কোনো জায়গায় গাড়িটা নিয়ে যেতে পারবেন।
ওকে ভাই, এটার প্রাইস কত চাচ্ছেন?
সম্পূর্ণ পেপারস আপডেট সহ এই নিশান এক্সট্রেল গাড়িটি, যেটার মধ্যে সানরুফ আছে, ভিতরে লেদার সিট, বেজ ইন্টেরিয়র সহ এই গাড়িটি আপনারা এজ মোটরকপে পেয়ে যাবেন মাত্র নয় লক্ষ পঁচানব্বই হাজার টাকায়।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস খুবই সামান্য, কথা বলার সুযোগ আছে। আর আপনার ভিডিও দেখে যারা আসে ভাই, তাদেরকে সবসময় আমরা একটু অনার করার চেষ্টা করি, ইনশাল্লাহ এই ধারা অব্যাহত থাকবে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one double seven nine six nine three nine eight nine.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Welcome সালাম।